হাই সবাইকে and welcome back to my new mini vlog। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ভ্লগটা স্টার্ট করলাম কিন্তু একদম সাজুগুজু দিয়ে। তোমরা নিশ্চয়ই ভাবছো যে সকাল সকাল সাজুগুজু করে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই জানতে পারবে, দেখতে থাকো। দেখো আজকে আমরা চলে এসেছি আমাদের চিরাচরিত চায়ের দোকানকে ফেলে অন্য একটা কাকির দোকানে। না না, আমরা কিন্তু আগের চায়ের দোকান ভুলে যাইনি, ওই চায়ের দোকানের ভ্লগ তোমাদের কাছে সবসময়ই আসবে, কারণ আমরা তো সবসময় ওই কাকার দোকানেই যাব, কারণ কাকার দোকানে চাটা আমাদের জাস্ট ওয়াও লেভেলের লাগে। আর তোমরা কারা কারা বারাসাতে থাকো আর কারা কারা লর্ডসের সামনের কাকার কাছ থেকে চা খেয়েছো তারা চাইলে আমাকে জানাতে পারো। জানি জানাবা না, তবুও বললাম। তারপরেই দেখো সোজা ঢুকে পড়ছি সিনেমা হলের মধ্যে। হ্যাঁ, আজকে আমরা এসেছিলাম জয়াতে মুভি দেখার জন্য। এবার কি মুভি দেখবো সেটা এখনো তোমাদেরকে কিন্তু আমি বলিনি। আর দেখো ঢুকতে ঢুকতে তো আমি লোকজনের নাক মুখ ফাটিয়ে দিচ্ছিলাম দরজাটা দিয়ে। তারপরে ঢুকেই মাত্র মুভির পোস্টার দেখলাম আর পোস্টারের সামনে দাঁড়িয়ে পড়লাম। হ্যাঁ হ্যাঁ আজকে আমরা শয়তানকে দেখতে এসেছি। চারিদিক তো এমনিই শয়তান বজ্জাতে ভরে গেছে। তোমরা কি আমার সাথে একমত বলো? আমি কিন্তু এটা একদমই বিশ্বাস করছি আজকাল। তারপরেই হলো এখানে দাঁড়িয়ে একটু নটাঙ্কি করতে না করতেই লিফটের দরজা খুলে গেল। আর দরজা খুলেই আমি এখানে মিররটা দেখতে পেলাম, আর মিররটা দেখে একটু মিরর ভিডিও করে নিলাম। আমি বাবা গরিব মানুষ, আমার কাছে সব অ্যাপেল ফ্যাপেল নাই, যেইটা আছে সেইটা দিয়েই করতাছি, বুঝছো? যাই হোক, বুঝে যখন নিয়েছো আর আমার বেশি কথা বাড়ানোর দরকার নেই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিরর ভিডিও করতে করতেই দেখলাম আমাদের স্বয়ংসিদ্ধ আর্য নিয়ে এসেছে এখানে পপকর্ন। অ্যাকচুয়ালি আমরা না এখন ননভেজ খাওয়া ছেড়ে দিচ্ছি, এবার থেকে ভাবছি ভেজ খাবো, কারণ ননভেজ খেলে দেখতে পাচ্ছি পয়সা কড়ি বেশি বেশি বেরিয়ে যাচ্ছে, তাই একটু ভেজ খেয়ে কিপটামো করবো, বুঝছো? তারপরেই হলো এখানে একটা পপকর্ন মুখে দিতে না দিতেই আমার চোখটা জ্বলে উঠলো। আর এখানে হলো মুভিও স্টার্ট হয়ে গেছে। এবার বলো তো তোমাদের কার কার এই মুভিটা দেখতে ভালো লেগেছে? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, আর তোমাদের কাদের খুব ভালো লেগেছে সেটা কিন্তু চাইলে আমাকে জানাতে পারো। মুভি দেখতে দেখতে তো বিভোর হয়ে গেছিলাম মুভির মধ্যে। তারপরে মুভির শেষ সিন চলছে, লাস্ট সিন দেখে ভীষণ খুশি মনে বেরিয়ে আসলাম হলের বাইরে। আর হলের বাইরে থেকে বেরিয়ে এসে এবার চলে যাব বাড়িতে। তো আজকের ভিডিও এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তো চলো টাটা।